এক বেটা বাট্টি জামাই বেটি লম্বা হয়েছে না? বাট্টি বেটা যদি বেটিরে মারতে হয় হে তে টেবিল উবাইয়া ডাকে শুনা যা, তো তার বউ আইলে চুলো দুইটা লক্ষি যায় করে দিয়ে বক্সিং টক্সিং মারে। ও চাও, একদিন তারা দায় দরবার চলছে, খেত লোকে খেত মাছ নাই, সেঙ্গা সেঙ্গি ওর থাল। ওখান বেটি চিন্তা করে বাটি গই মাথে না জামাই বাটি বেটি রাত তিনটার সময় বাচ্চা লম্পাকাইয়া শিকার মাঝে অনত রাখছে, খাইতে হইলে তো কইতেইবে, কইলে তো ইয়া ওরতাল তুই বাংলে এক পয়েন্টে গেম, ক পয়েন্টে এক পয়েন্টে গেম। এখন সকালবেলা উঠিয়া বেটি যায় ঝাড়ু দে, আর বাটি বেত হারে মুর্তা বেত, মানে মানুষ যাইতা ফলবাইতা ফলবা চিনি মানে বেটি চিন্তা করে আমরা ঘরে তো বাটি যাইতেও নাই, আমিও কইতাম নাই, ওটা ফুটি ফুটি আনলে তো বাজা বুঝা হইল। বেটি ওকে কইতাম না, টেলিফোন করে দিই। বেটি ঝাড়ু দে আনা মোবাইলে টেলিফোন করে, কিতা হয় মানুষ যাইরা ফলবা আমরা যাই তো খে হে চাইছে চাইয়া কয় দেখস নি মাতে না, টেলিফোন করে। হে কয় তো আমি তো রিপ্লাই দিতাম, বলে হে রিপ্লাই দে, হয় খাওয়া দাওয়া করছি না তে যাইতাম কিল্লাতে। বেটি কয় না আমার উপরে যাচ্ছে, বাচ্চা লামাইয়া দিতাম ওইব আমি আইনা। বেটি কয় না না কইলে দিতাম নাই, দেখাইয়া দিলাই। বেটি আবার ফোন দিয়া কর শিকার মাঝে বাচ্চা লম খাইলাম না নেঠে। হে বাটি বেটা উঠিয়া গেছে, গিয়া দেখে কত উপরে, এটা বাটি বেটা লামাইতে পারতো না, খাইতেও পারতো না, ফলবা দিতে পারতো না। হিয়া ইয়া তারবার বেত টান মারে হয় খেউ লাম্বা খেউ বাটি খাইলা বিলাতে। মানে বেটি হয় আমার উপরে যাচ্ছি, আমি তো লম্বা। বেটি ওখানে না কইলে দিতাম না। বেটি প্রসেসিং কইরা দে, প্রসেসিং ও গাইলের উপরে গাইল থইয়া খাইলাম না নেথে। ওনে ইয়া হে গিয়া দে গাইল লাগবো চারি পাঁচটা, কোনটাত মারবো জাফটা ফরিয়া ঠেং টুং ভাঙবো। ওখান হেয়া ইয়া আবার ফোন দে, কিতা গাইলে করব সটর ফটর মর্থকে গুতে, গাইলে করব সটর ফটর মর্থকে গুতে। বেটি কয় ইলা যদি জানছিলাতে মাল্লাই খেনেতে। ঠিক না ঠিক না? মাশাল্লাহ, আরো সব আইছেন, ওই মশা লাগে এত দিতে আর মাশাল্লাহ। যাই হোক।